Hello my viewers, আজকে আমি তোমাদের জন্য ভিডিও নিয়ে এসেছি একটা বাইকের স্টার্টিং মোটরকে কিভাবে রিপেয়ারিং করতে হয় ড্যামেজ হয়ে গেলে। তো ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তোমাদের জন্য খুব হেল্পফুল হতে চলেছে।
যেতে এটা কি খোলা হচ্ছে?
এটা সেলফ মোটরের কার্বন নষ্ট হয়ে গেছে, তার জন্য আমি সেলফ মোটরটাকে খুলতেছি এবং ভিতরে দেখব যে সেলফের কার্বনটা ভালো আছে না খারাপ হয়ে গেছে।
হুম।
যদি খারাপ হয়ে যায় তাহলে আমাকে সেলফের কার্বন নতুন লাগাইতে হবে। সেলফের মোটরটা আমি খুললাম, খুলে দেখছি যে এর ভিতরে অয়েল ঢুকে গেছে, ইঞ্জিন অয়েল। ইঞ্জিন অয়েল ঢুকলে পরে তো সেলফটার প্রবলেম হবে। এই ইঞ্জিন অয়েলটা ঢোকার কারণ হলো যে এই যে ওয়াশারগুলো আছে যে সেলফের, এই যে ওরিংটা আছে, এই এই অয়েল সিলটা নষ্ট হয়ে গেছে। এই অয়েল সিলটার জন্য এখান থেকে মোবিলটা সব পড়ে যাচ্ছে সেলফের মোটরের ভিতরে।
এখন এখন ওয়েল সিলটা চেঞ্জ করতে গেলে কত খরচা পড়বে দাদা?
এই অয়েল সিলটার তো দাম বেশি না, কিন্তু মানে পাওয়া গেলে ভালো হয়, কিন্তু কত হবে, খুব বেশি হলে পঞ্চাশ ষাট টাকা দাম হবে। এবার আমি দেখি যে কার্বনটা গেছে কি না। হ্যাঁ, এই জায়গাটা দেখছি যে কার্বনটা একদম নষ্ট হয়ে গেছে, মানে কার্বনে কিছুই নাই এখানে। এই যে দেখো সব স্প্রিং কার্বন সব ভেঙে গেছে, এই যে স্প্রিংগুলো সব নষ্ট হয়ে গেছে। এই যে কার্বনের তার যেটা ব্যাটারির থেকে প্লাস পয়েন্ট আছে, এটা হলো মাইনাস পয়েন্ট আর্থিংয়ের, সব কার্বন নষ্ট হয়ে গেছে।
ঠিক আছে, এটা ফিটিং করার পরে দেখাচ্ছি কিরকম হচ্ছে।
হ্যাঁ, এটা আমি আবার সেট করব, সেট করার পর আবার আমি আপনাদেরকে দেখাবো। এবার কার্বনটা বার করলাম এখান থেকে প্যাকেটটা ছিঁড়ে, এই যে দুটা কার্বন আছে, এই দুটা কার্বনটাকে এই জায়গাটা সেটিং করতে হবে আগে। তারপরে সেলফের যে বডিটা আছে এখানে ঢোকাতে হবে। তারপরে এই একটা রাবার ওরিং আছে, যাতে এখান থেকে জল টল না ঢোকে, তার জন্য রাবার ওরিংটা দেওয়া আছে। রাবার ওরিংটা পরাই দিলাম। তারপরে দুটা ছোট ছোট ওয়াশার থাকবে, ফাইবার ওয়াশার, এই ফাইবার ওয়াশারটাকে দিলাম। আরেকটা আছে ফাইবার ওয়াশার হবে, তারপরে একটা মেটাল ওয়াশার হবে, মেটাল ওয়াশার। এর উপরে লাগবে নাটটা, দশ নম্বর নাটটা, এই নাটটা আছে দশ নম্বর। তারপর নাটটাকে আস্তে করে টাইট দিয়ে দিতে হবে। এবার এটা হলো সেলফের কার্বন। এবার এই যে এই সেলফের মোটরের কার্বনের যে যেখানে বডিটা আছে এটা ভালো না, এটা এখানে ভাঙা আছে, তবুও আমরা এটাকে সেট করব, যেহেতু এই মালটা পাল্টাবে না, চেঞ্জ করবে না।
এখানে এবার সেট করে দিলাম। এবার এখানে যে এখানে এখানে সেলফের যে এই তারটা আছে, সেলফের যে তারটা কার্বনের, এই কার্বন ছোট যে কার্বনটা আছে মাইনাস, সেটা হলো আর্থিংয়ের, সেটা এখানে এই জায়গাটা বডিতে লাগে, এই জায়গাটা বডিতে স্ক্রুটা ভাঙা আছে, সেই ভাঙার কারণে এখানে আর সেট করা যাবে না। তার জন্য আমি এই জায়গার এই বডিতে এখানে সেট করবো এটাকে। তার জন্য আগের যে কার্বনটা আছে, তো আমি এটাকে এখান থেকে কেটে দিয়ে এখানে আমি রিপিট করে দিচ্ছি।
আমি যে তারটা ছিল ওটাকে আমি এখানে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এই জায়গাটা একটু শীষ পেপার দিয়ে একটু ঘষে নিচ্ছি। এই শীষ পেপার দিয়ে ঘষলে পরে এটা আর্থিংটা ভালো মতন পাবে, এখানে যে কার্বন টার্বন থাকে সেটা ঝরে যাবে। এটাকে আমি এখন ঘষে নিলাম। নেওয়ার পরে নতুন যে কার্বনটা আছে আমি এখান থেকে এটাকে এখান থেকে তারটাকে বের করে নেব। বের করে নেওয়ার পরে আমি এই জায়গাটায় আমি একটা এটাকে রিপিট করে দেবো। এই এই তারটাকে দিয়ে আমি রিপিট করে দেবো। তারপরে স্ক্রুটা এখানে ঢুকাই দিয়ে এই জায়গাটা সেট করতে হবে। টোটাল বডিতে এটাকে সুন্দর করে সেট করে দিলাম। তারপরে সেলফের কার্বনটাকে সেট করে দিলাম, তারপরে বডিটাকে সেট করে দিচ্ছি সেলফ মোটরটাকে। আমার টোটাল কমপ্লিট হয়ে গেল, সেটিং করা হয়ে গেল। এখন সেলফ মোটরটা আমি ইঞ্জিনের বক্সে ঢোকাই দিচ্ছি। এখানে ধর। এবার আমার সেলফ মোটরটা আমি এখন ইঞ্জিনের বক্সে ঢোকাচ্ছি, চলে গেল। এটাকে আমি আর একটু হালকা টি দিয়ে একটু বাড়ি দিলে তাহলে সেলফ মোটরটা সুন্দরভাবে বসে যাবে। আর আমি বসে গেছে। এটা হলো আর্থিংয়ের, আর্থিংটা আমি এখানে সেট করে দেবো, সেলফ মোটর আর্থিংটা। সেলফের আরেকটা বোল্ট আছে, সেটা সেট করে দিতে হবে।
এবার সেলফের যে মানে ব্যাটারির যে প্লাস পয়েন্ট তারটা আছে সেটা আমি সেলফের মোটরের মধ্যে সেট করে দিলাম, সেলফ মোটরে। আর এখানে একটা দশ নম্বর নাট আছে।
এবার আমি সেলফ মোটরটা সেট করে দিলাম। এবার সেলফটাকে মারে দেখি যে মোটরটা ঘুরছে কিনা, গাড়িটা ইঞ্জিনটা স্টার্ট হচ্ছে কিনা। হ্যাঁ, এক সেলফে গাড়িটা স্টার্ট হয়ে নিচ্ছে। এখন সেলফের কোনো সমস্যা নাই, সেলফ অটোমেটিক কাজ করতেছে এখন।